নমস্কার বন্ধুরা, আমি দীপা, Deepa Rannaghor স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা শুরু করব। তো চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। তো আজকে নিয়ে আসছি oatsrecipe। তো যারা ডায়েট করছো, একদম মুখরোচক খাবার খেতে চাও, রুটি পরোটা তো খাবে না, তো এখানে তোমরা ওটস দিয়ে দারুণ স্বাদের একটা স্ন্যাক্স আইটেম তোমরা তৈরি করে নিতে পারবে একদম কম সময়, ঝটপট, হ্যাঁ একদম দুটি উপকরণ দিয়ে। তো এখানে আমি মেজারিং কাপের দেড় কাপ এখানে ওটস নিয়েছি, মানে এখানে মেজারিং কাপে এখানে দেড় কাপ, এখানে একশো পঁচিশ আছে। তো এখানে আমি একটা ছোট বাটি নিয়েছি, বাটিতে আমি এভাবে ঢেলে নিব। তো দেখো বাটিতে বোঝা যাচ্ছে এখানে। তো প্রথমে আমি কি করব, আমি ওটসটাকে একটু গ্রাইন্ড করে নেব। গ্রাইন্ড করে নিয়ে একটা মিক্সিতে দিয়ে দিলাম। তো এটা গ্রাইন্ড করে নিয়ে এসে তোমাদেরকে দেখাচ্ছি। আমার ওটসটা গ্রাইন্ড করা হয়ে গেছে, তো পাউডার করে নিয়েছি একদম। তো দেখো এখানে সাইড করে রেখে দেব। আর মিশ্রিটা নিয়েছি, এখানে আমি কিছুটা এখানে ছোলা নিয়েছি, কাঁচা ছোলা, এটাকেও আমি দিয়ে একটু গ্রাইন্ড করে নেব। তো এখানে আমার ছোলাটা গ্রাইন্ড করা হয়ে গেছে, এখানে দিয়ে দেব ছোলাটা। আমার এখানে চানা আর ওটসের সাথে আমি চানা মতলব ওই যে ছোলাটাকে আমি গ্রাইন্ড করে নিয়েছি, এখানে আমি একটু মিক্স করে সাইডে রেখে দেব। এখানে আমি একটা গাজর নিয়েছি, গাজরটাকে আমি গ্রেট করে নেব। তো তোমরা চাইলে এখানে অন্য সবজি ব্যবহার করতে পারো, আমি এখানে গাজরই দিব শুধু। গাজরটাকে গ্রেট করে নিয়েছি, তো গাজরটাকে আমি একটা উঠে নিলাম। গাজরটাকে সুন্দরভাবে মিক্স করে নিব। সাথে কিছুটা আমি দিয়ে দিব, এখানে আমি দিয়ে দিব ঝালের জন্য লঙ্কা কুচানো। আর তোমরা তোমাদের যদি ধনেপাতা থাকে ধনেপাতা দিতে পারো। এখানে আমি কারি পাতা দিয়ে দিলাম। আর দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখানে আমি আগের থেকে কেটে রেখেছিলাম একটা পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিলাম। এখন কিছুটা মশলা অ্যাড করব। এখানে দিয়ে দিব কিছুটা মৌরি আর দিয়ে দিব গোটা জিরে। আর ব্যবহার করব এখানে আমি স্বাদ অনুযায়ী নুন।
বেসন এখানে দিয়ে দিব আমি, এখানে দিয়ে দিব আমি তিন চামচ বেসন। এখানে দিয়েছি আমি দু চামচ, আর এখানে দিয়ে দিব আমি আরেক চামচ। তো হয়ে গেছে আমার। এখন আমি সবগুলো উপকরণ আমি মিক্স করে নেব। তো এখানে আমি মিক্স করা হয়ে গেছে, সব উপকরণ এখানে আমি মিক্স করা হয়ে গেছে। তো আজকে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও, যাতে আমার নিত্য নতুন রেসিপি দেখার জন্য সবার প্রথম আপলোড যখন করব নোটিফিকেশান পেয়ে যাও। তো এখানে আমার সবগুলো উপকরণ মিক্স করা হয়ে গেছে বন্ধুরা। তো আজকের রেসিপিটা একটু ভিন্ন ধরনের। তো যারা ডায়েট করছো, একদম মুখরোচক খাবার খেতে চাইছো, তো অবশ্যই এই রেসিপিটা অবশ্যই বানিয়ে খেয়ে দেখবে বন্ধুরা। তো মিক্স করা হয়ে গেছে। এখানে আমি সামান্য পরিমাণে দিয়ে দিব জল। এখন আমার হাত দিয়ে আমি সুন্দর করে মেখে নেব। তো এখানে আমার আরেকটু জলের পরিমাণ দরকার হবে। তো একদম শক্ত করে একটা মেখে নেব। একটু একটু করে জল দিবে বন্ধুরা, একসাথে বেশি জল দিবে না। তো দেখো আমার বাইন্ডিংটা মোটামুটি হয়ে গেছে। তো এখন আমি এটাকে কী করব, আমি আর একটু লাগবে। এখানে আমি দিয়ে দিব সামান্য হলুদ কালারের জন্য। টমেটো আমি সামান্য হলুদ দিয়েছি। তো এখানে আমার বাইন্ডিং করা হয়ে গেছে। আমি হাতটা ধুয়ে চলে আসি, দেখতে থাকো আমার সাথে। আমি এখানে একটু কিছুটা হাতে তেল লাগিয়ে নিয়েছি। এখন আমি হাতে একটু একটু করে নেব। এবার প্রথমে গোল করে নেব, তারপর এভাবে এক চ্যাপটা করে নেব। তো একটা তৈরি হয়ে গেল বন্ধুরা। এখানে আমি একটা ডিশ নিয়েছি, এটাকে আমি সাজিয়ে রাখবো। এভাবেই সবগুলো বানিয়ে নেব। একে একে এইভাবেই আমি সবগুলো এভাবে বানিয়ে নেব। তো হাতের সাহায্যে এভাবে আমি একটু চ্যাপটা করে দেব। তো এভাবেই সবগুলো আমি বানিয়ে তোমাদেরকে দেখাচ্ছি।
তো অবশ্যই বানাবে বন্ধুরা এভাবে একদিন। ওটস তো আমাদের জন্য সবারই সবারই জন্য ভালো। হুম এইভাবেই সবগুলো আমি তৈরি করে নিব। তো বন্ধুরা এখানে আমার সবগুলো বানানো হয়ে গেছে, দেখো। তো দেখতে থাকো। আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিব সাদা তেল। এগুলো আমি একইভাবে ভেজে নিব। কম তেলে আমি ফ্রাই করে নেব। দেব এক সাইড একদম একটু হালকা ব্রাউন ব্রাউন করে ভেজে নেব। দেখো কালারটা কত সুন্দর এসছে। এক সাইড দেখো কত সুন্দর ভাজা হয়ে গেছে। উল্টে পাল্টে এইভাবে আমি সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। হালকা ব্রাউন হয়ে গেছে। তো এখানে আমার দেখো ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দিব স্ন্যাক্সগুলো ভাজা হতে। দেখো আমি সার্ভ করে নিয়েছি, কতটা সুন্দর হয়েছে স্ন্যাক্স। দেখো ওটস দিয়ে দারুণ স্বাদের এই স্ন্যাক্স রেসিপি দেখতে হলে পুরো ভিডিও দেখো, আর ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিও, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলো না বন্ধুরা। তো দেখো কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়। তো আজকে ভিডিওটা আমি এখানে শেষ করব, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।